নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। ভগবানকে এই কামনা করি আমার সকল বন্ধুরা যেন সারা দিন কেন সব সময় যেন ভালো থাকেন। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। উঠেছি অনেক আগে থেকে, কিন্তু এখন থেকে ব্লগটা শুরু করছি, যেহেতু মোবাইলে চার্জ ছিল না, তার জন্য ভাবলাম চার্জে দিয়ে তারপরে শুরু করব। চাদরটা একটু চেঞ্জ করিয়ে দিলাম, চেঞ্জ করে এই যে বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছি এখন। এখানে কিন্তু মোবাইলটা রাখার মতন আমার সেইভাবে জায়গা নেই, যদিও রেখেছি। দেখুন সাপ আসেনি কিন্তু। এখানে দেখুন নাস্তা, ধোকলা, তার সাথে ব্রেড কাকলেট, চাটনি রয়েছে। আর এখানে আমি জামা কাপড়ও কিন্তু মেশিনে দিয়েছি। এগুলো কিন্তু সব কভার আছে, বেড কভার আছে। আর এখানে দেখাচ্ছি কি বলুন তো, ঘরটাও ঝাড়ু দেব, ঝাড়ু দিয়ে মুছবো। এখানে আরও কটা কাপড় রয়েছে, হাতে কাপড় ধুই আমি বেশিরভাগ। এখানে রান্নাও বসিয়ে দিয়েছি। আগে তাড়াতাড়ি একটা তরকারি রান্না করে নেব, যেহেতু পিউ যাবে এক্সাম দিতে, লেট হয়ে যাবে। আর ওর বাবা আর বড় মেয়ে গেছে ব্যাংকে, আর সেখান থেকে হয়ে থানাতে যাবে। বুঝতে পারছেন বন্ধুরা, আমাদের ওই টাকার জন্য আমরা পাগল হয়ে যাচ্ছি। কারণ হচ্ছে অনেকটা টাকা, দ্বিতীয় কথা হচ্ছে মেয়েটা অ্যাডমিশন হতে পারছে না টাকার জন্য। তৃতীয় কথা হচ্ছে বারবার ওর বাবা কিন্তু ব্যাংকে, পুলিশ এদিক ওদিকে যাচ্ছেন বলে কাজেও পয়সা ক্ষতি হচ্ছে। আমাদের তো কাজে কিন্তু না গেলে পয়সা দেবেন না, প্রত্যেকটা রবিবারের পয়সা তো দেয় না। তো এইভাবে আছেন বোম্বে শহরে, হয়তো অনেকে ভাববেন বড় লোক, কিন্তু বন্ধুরা না, কিছু পরিস্থিতি মানুষের সাথে। ওর বাবা তো একাই ছিলেন, পরিস্থিতির সাথে সাথে আমরা দুজন কিন্তু বোম্বেতে, মানে আমার পরিবারের জন্য আমাকে বাধ্য করে বোম্বে শহরে থাকতে হয়েছে। তারপরে তিন মেয়ের পড়াশোনা, অনেক খরচা, সেটা তো আমরা সবাই জানি। চলুন এখন বেশি টাইম নেব না, ভাতটা বসিয়ে দিই, আগে সিম্পল একটা রান্না বসিয়ে দিই, তারপরে কিন্তু আমি বাকি রান্না করব।
আর কি বলুন বলুন তো, আসলে যখন ভাগ্য খারাপ দেখবেন সব সময় খারাপ। এখন কিন্তু আমাদের খুবই দিন যাচ্ছে খারাপ। এক তো ঘর চালাতে এখন প্রবলেম হয়ে যাচ্ছে। আমরা কিন্তু শহরে আছি কিন্তু বড় লোক না। কারণ হচ্ছে আমি মিথ্যা কথা বলিও না, মিথ্যা কথা পছন্দও করি না। এটাই হলো আমার কাছে দোষ। কারণ আমার কাছে যেটাই আছে সেটা দেখুন, এগুলো সব তোলার আর টাইম হবে না এখন। তো এসে আমি কিন্তু আবার রান্না করব, তার জন্য ভাবছি যেমনই হচ্ছে সেরকমই রান্না আগে বসিয়ে দিই। এখানে রান্না করতে করতে আপনাদের সাথেও কথা বলে নিলাম, এখন সঙ্গে থাকুন। চিংড়ি মাছ বসিয়ে দিয়েছি, এখন এর জন্য মশলা করে নেব। আর বাইরে কিন্তু আজকে বেশ রোদ হয়েছে সুন্দর, অনেক দিন পরে পরে রোদ। তো সেদিনকে বলেছিলাম না দেড় মাস পরে, যাই হোক তবে থেকে কিন্তু রোদ হচ্ছে, কিন্তু মাঝে মাঝে অল্প অল্প বৃষ্টি হয়েছে, কিন্তু ততটা না। তো এখানে রান্নাটাকে বসিয়ে দিয়ে মশলা করে নেবো। ভাতও আমার হয়ে গেছে। পিউ স্কুলে যাবে, তাকেও রেডি করাবো, আমিও নিজে রেডি হব। আজকে কিন্তু খুবই তাড়াহুড়া কাজ। আমি এত কিন্তু মোবাইলের পিছনে কাজ করছি সেটা বলতে পারবো না। কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর বরমশাই কাজে গেছেন না আজকে, কিন্তু থানাতে গেছেন, ব্যাংকে যাবে, মেয়েও যাবে। তো জানেন তো কীর জন্য থানা পুলিশ এখন হচ্ছে বন্ধুরা, কিছু আলাদার জন্য না, ওই যে পয়সাটার কথা বলেছিলাম ওইটার জন্য। তো আমাদের এখন চারিদিক থেকে এত নসিব খারাপ, মানে বলার নেই। যেখানে পা ফেললেই সেখানেই কথা। কি করার আছে বন্ধুরা, সেটা সত্যি মোবাইলে তো আমি বলছি আপনাদেরকে, কিন্তু বলার মতো নেই। আমি কিন্তু এখানে রান্না করছি, মানে পিউকে স্কুল থেকে দিয়ে এসে রান্না করছি। আগে একটা তরকারি রান্না করে পিউকে কোনো রকম খাইয়ে পাঠিয়ে দিলাম। আজকে দেখুন মিক্সারের যে ডাব্বাগুলো থাকে, সেই মিক্সারের ডাব্বা একটা আগে আমার খারাপ হয়ে গেছিলো, আর একটা ছিল ওটাও খারাপ হয়ে গেছে। তারপরে কি করে আমি মশলা করব, যেহেতু আজকে চিংড়ি মাছ আর পাপলেট মাছ, তো কিছু তো একটা রান্না করতে হবে। যাই হোক, এখানে আমাদের শিলনোড়া আছে, কিন্তু শিলনোড়া এমন জায়গাতে রাখা আছে বার করে করার মতন না। এখানে দেখুন আমি জুসার মিক্সারটা বার করেছি। জুসার মিক্সার এই যে দেখতে পাচ্ছেন পাশে, এখানে কিছু কিছু করছি, এপাশে কিন্তু গ্যাসের কাছে রান্নাও করছি। আর ওর বাবা চলে এসছেন, ঠান্ডা জল বার করে ফ্রিজে দিলাম। দেখুন এখানে চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে ভোলা মাছ। আমার ভুল হয়ে গেছে, আমি পাপলেট মাছ বলেছি। আর এখানে দেখুন মেশিনে যে জামা কাপড়, এগুলো কিন্তু দুই মেয়ে মিলে দিয়েছে। মেজো মেয়ে এসে গেছিলো, বড়ো মেয়েও ব্যাংক থেকে এসে গেছিলো, তো ওরাই কিন্তু এইসব কাপড় দিয়েছে। দেখুন খাওয়া দাওয়ার পরে একদম সব কিছু ধুয়ে পরিষ্কার করেছি। এখানে কিছু তরকারি রয়ে গেছে, সেগুলো চাপা দিয়েছি।
দেখুন পিউকে আনতে যাচ্ছে এখন।
পিউ ডান্সে আছে, তার জন্য পরীক্ষা হওয়ার পরে কিন্তু ডান্স হয়। তো কালকে পিউ শেষ হবে, এখন যাচ্ছি। এখন চারটা পনেরো হয়ে গেছে, পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে দেখুন। এখনই এত রোদ ছিল, আমি ছাতা নিয়ে এসেছিলাম, আর পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে। পিউকে এখন আনতে যাচ্ছি, পুরো কালো অন্ধকার বাইরে দেখাচ্ছি। মোবাইলে মনে হচ্ছে কিন্তু না, বাইরেটা দেখাবো কেমন মেঘলা। দেখুন মনে হচ্ছে কিন্তু কালো অন্ধকার মতন একদম ঢেকে গেছে, এই যে দেখেছেন। তো পিউকে এখন আনতে যাচ্ছি, তার জন্য একটু কথা বলে যাচ্ছি। আর আজকে প্রচুর উল্টোপাল্টা কাজ গেছে, মানে এইরকমই আমার জীবন এখন যাচ্ছে। বোম্বে শহরে থেকেও কি অবস্থা হচ্ছে দেখুন। সংসারের কাজ, এটা তো আমাদের কর্তব্য। দ্বিতীয় কথা মাথায় এত চিন্তা, তৃতীয় কথা হচ্ছে আমাদের এখন এতটা বিপদ, চারিদিক থেকে শুধু বিপদ ছাড়া কোনো কথা নেই। হাওয়া দিচ্ছে বাইরে, কত সুন্দর হাওয়া দিচ্ছে। বাচ্চারা গার্ডেনে খেলা করছে দেখুন। এই সময় গার্ডেন খোলে না, পাঁচটা থেকে গার্ডেন খোলে। তো এখন দেখি কেন জলদি খুলে দিচ্ছে জানি না, হয়তো ভিতরে কাজ হচ্ছে মনে হয়। আর এখানে সে খেলার মাঠটা কত সুন্দর শুকিয়ে গেছে, দুদিন রোদ হয়েছিল, পাশে পাশে কাদা আছে, বাকিটা লাল মাটি তো শুকিয়ে গেছে, সুন্দরভাবে শুকিয়ে গেছে। ওই দূর থেকে সব খেলা করছে দেখো, ওই যে একটু কাদা কাদা লাগছে। আর এইটা কত সুন্দর লাগছে একদম ফাঁকাটাতে দেখুন, বেশ ভালো লাগছে। দেখুন পিউকে নিয়ে এসেছি স্কুল থেকে। পিউ পুরো ঘেমে গেছে, যেহেতু পিউ ডান্স ছিল। বাইরে হাওয়া দিচ্ছে, বৃষ্টিও পড়ছে একটা একটা, এখনও বৃষ্টি আসেনি। ছাতা নিয়ে আমি যাচ্ছি। আর গলার আওয়াজ একদম বাজে হয়ে গেছে আমার। আমাকে ঠান্ডা লাগলে একটু সর্দি হয় না, কিন্তু গলার আওয়াজ পুরো বেকার হয়ে যায়। আর পিউ দেখুন ঘেমে গেছে কেমন। পনেরোই আগস্টের জন্য ডান্স শিখছে, অনেক কষ্ট করছে, কিন্তু ভালো, কষ্ট হলেও তো ভালো, তাই না? আমাকে এই খোলা মাঠটার কাছে না বেশ ভালো লাগে। আর এইদিকে সব গাড়ি পার্কিংয়ের জন্য এই যে এগুলো সব করা আছে, এখানে কিন্তু ভেতরে সুইমিং পুল হবে, ওই জন্য এটা দেওয়া আছে সুইমিং পুল। এটা বলেছিলাম সেই একদম ময়দানটা। তো এখানে আবার ধীরে ধীরে করে সব হচ্ছে। আর আমাদের এইদিকে যেতে সুবিধে হয়, তাই আমরা এই পাশ দিয়ে যাই। দেখতে দেখতে গাছগুলো বড় হয়ে গেল, ছোট ছোট গাছ লাগিয়েছিল। এ পাশ দিয়ে বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য খুব ভালো, কারণ গাড়ি আসে না।
এই জন্য দেখতে খারাপ হলেও কিন্তু আমার কাছে ভালো, কারণ কত সুন্দর একদম সব কিছু, তাই না? খোলা মাঠ, এগুলো পুরো জঙ্গল ছিল, কিছু বছর আগে পুরো জঙ্গল ছিল। আবার এখানে এক জায়গাতে এসেছিলাম, সেখানকার একটু ছোট্ট করে ভিডিও আপনাদেরকে তুলে ধরলাম।
बार नहीं, दो बार नहीं, तीन बार नहीं, बल्कि चार बार विधायक के रूप में आए और आज इस राज्य का परिवहन मंत्री के रूप में इस परिसर में पहली बार मंत्री के रूप में आए।
আজকে কিন্তু সেইভাবে বৃষ্টি নেই, একবার বৃষ্টি হয়েছিল কিন্তু অনেক কম, মানে দু চারটা ফেলে গেছে। তো এখানে দেখুন প্রোগ্রামে আমরা একটা এসেছি, সবাই মিলে বসে আছি দেখুন।
और इस दरमियान हमारे सहयोगी विक्रम भाई ने आपसे बात की, विक्रम प्रताप सिंह।
অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা।